এই সতেরো বছর একটি মাত্র লোক যার নাম আজম বিশ্বাস এই দলের নেতাকর্মীর পাশে ছিল। আমি আশা করি দলের পাশে আমি ছিলাম। এই নমিনেশন সে ভাবে চিন্তায় দল দিবে। হাইকমান্ডের কাছে এটা আমার অনুরোধ, যেহেতু আমি সর্বশান্ত একজন ব্যক্তি, দলের পাশে থাকার কারণে অত্যাচারিত, নির্যাতিত, বাড়িঘর খাওয়াইছি, সংসার শেষ করেছি, জ্বালাপুরা লুটদাস হয়েছে, প্রমাণ পেপারস আছে। আমার মতো অত্যাচারিত আর কোনো নেতা কর্মী হয় নাই। ডাইরেক্টলি বিএনপির নামও এই নেতারা সে সময় নেয় নাই। এই যে জনগণ বলতে যেটা বোঝায়, জনগণের প্রতিনিধি সুজানগর উপজেলায় কোনো নেতা আজ পর্যন্ত আসে নাই। জনগণের প্রতিনিধি হিসাবে জনগণকে ভালোবাসি বিদায়ী আজকে জনগণের প্রতিনিধি হওয়ার আমার খুব আগ্রহ। আমি জনগণের সুখে দুঃখে পাশে থাকি। মানুষের বিপদ দেখলে আমি ঠিক থাকতে পারি না। মানুষ যে কোনো আপদে বিপদে যে কোনো সময় আমি তাদের পাশে থাকি, তাদের সাহায্য সহায়তা করি, উপকার করি। আজকে আমি শহীদুল্লাহ বালিকা বিদ্যালয়ের সভাপতি, আমি সুজানগর বাজার মডেল মসজিদের সভাপতি, আমি সুজানগর বণিক সমিতির সভাপতি, আমি সুজানগরের একটি গোরস্থান মানিকদ্বীপ, আমি একটি গোরস্থান সভাপতি, একটি মাদ্রাসা গোরস্থান মাদ্রাসার সভাপতি আমি। সমাজ আমাকে যথেষ্ট ভালোবাসে, সমাজের নেতৃত্ব আমাকে টানে, অনেক আগ্রহ করে। সুজানগর বিএনপি নেতারা আমাকে বারবার আমাকে ধাক্কা দিয়ে সরা দিতে চায়। তাই আমি দেখব যে আসলেও দলের কাজ করে দলের কাছে মূল্যায়ন পাওয়া যায় কি না। আমি আশা করি দল মূল্যায়ন করবে।